হয়ে গিয়েছি, বাড়ি থেকে আমার খাবার দেয় না, আমার টাকা পয়সা নাই, আমি কার কাছে যাব? আপনি কি আমার কারো কাছে পাঠাবেন নাকি? আল্লাহ নবী বললেন, তুমি হযরত উসমানের কাছে চলে যাও। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি এত ধনী হওয়ার পরও তিনি কবরের পাশে গিয়ে কাঁদতেন। এবার সেটা সেদিকে আমি যাব না। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সামনে যখন তিনি গেলেন, তাকায় দেখেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি তুলা উড়ে যায়, সেই তুলা তিনি দৌড়ায় দৌড়ায় ধরতেছেন। বলেন সুবহানাল্লাহ। সেই তুলা তিনি ধরতেছেন। সাহাবী চাইল না, চলে আসলেন আল্লাহর নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত উসমানের কাছে গিয়েছিলাম, কিন্তু উসমানের কাছে কি চাইবো? এত গরিব সাহাবী যে তুলা দৌড়ায় দৌড়ায় ধরে। আল্লাহ নবী বললেন, তুমি কি চাইছো? বলে না। তুমি বললেন, তুমি আবার যাও, তুমি গিয়ে চাও। সাহাবী আবার হযরত উসমানের কাছে গেলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনার কাছে গিয়ে দেখতেছেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার খাদেমকে ধমক দিচ্ছেন। কেন? তেল মাপতেছে তার খাদেম। ওই তেল মাপার কারণে দুই কৌটার ভিতরে, দুই বয়মের ভিতরে তৈল রাখলেন। এক ফোঁটা তৈল বা দুই ফোঁটা তৈল একটাই কম পরে মাটিতে পড়ে গেছে, এই জন্য ধমক দিচ্ছেন। সেই সাহাবী আবার চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক ফোঁটা তেলের জন্য যে আরেক ব্যক্তিকে ধমক দিতে পারে, এত গরিব সাহাবী, তার কাছে আপনি আমার কেন পাঠাইছেন? নবী বললেন, তুমি কি তার কাছে চেয়েছো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, চাই নাই। নবী বললেন, তুমি আবার যাও, তুমি গিয়ে চাও। এবার আবার গেলেন, গিয়ে দেখতেছেন পিঁপড়া খাবার খাচ্ছে। পিঁপড়ার মুখ থেকে, পিপীলিকার মুখ থেকে খাবারটা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু রেখে দিচ্ছেন। এখন তো আর চাওয়ার কোনো প্রশ্নই থাকে না। সাহাবী আবার চলে আসলেন। আল্লাহর নবী বললেন, তুমি যে অবস্থায় পাও হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে সে অবস্থায় তুমি চাও, তুমি তো চেয়ে দেখবো, তুমি তো চাওই নাই, তোমার দিবে কেমনে? সেই ব্যক্তি আবার চলে গেল। ডাক দিয়ে বললেন, ওরে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, আপনি আমার কিছু দান করেন। নবীজি বলেছেন দান করার জন্য। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, সাহাবী রে, ওই যে দেখা যায় উটের পাল, একটা দুইটা উট নয়, অনেকগুলো উট আছে, যতগুলো উট তোমার মনে চায় সে পাল থেকে ততগুলো উট নিয়ে তুমি চলে যাও। সাহাবী ডাক দিয়ে বলছেন, হযরত ওসমান, আপনার যে কাণ্ড আমি দেখেছি, যে ঘটনা আমি দেখেছি, এই ঘটনা দেখার পরে আবার আপনি কেমনে আমার এতগুলা উট দিয়া দিলেন আমি বুঝতে পারতেছি না। আপনি তুলা দৌড়ায় দৌড়ায় ধরেন, এক ফোঁটা তেল জমিনে পড়ার জন্য আপনি খাদেমরে ধমক দিলেন, আবার পিপিলিকার মুখ থেকে খাবার কিনে রেখে দিচ্ছেন। আপনি এত এই কাজগুলো কেন করলেন? এই কাজগুলোর জবাব যতক্ষণ পর্যন্ত আমার না দিবেন, একটা উটও আমি নিতে পারবো না। আল্লাহু আকবার। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, সাবিরি, তুমি দেখেছো আমি তুলা দৌড়ে দৌড়ে ধরেছি, এই তুলাগুলো এই তুলাগুলো উড়ে যাচ্ছে। কত গরিব মানুষের বালিশ নাই, কত গরিব মানুষের একটা ভালো ল্যাপ নাই, একটা ভালো কম্বল নাই। আমি সেই তুলাগুলো দৌড়ে দৌড়ে ধরি আর আমি চিন্তা করি, একটা গরিবকে যদি একটা বালিশ বানায় দিতে পারি, সেই বালিশের সেই বালিশে গরিব যে ঘুমায় আরাম পাবে, সেই বালিশের উসিলায় হয়তো আমার আল্লাহ আমারে মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ। এই চিন্তা ছিল হযরত উসমানের। কারণ কিয়ামতের কঠিন ময়দানে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। ভালো কাজ অল্প করলেও দেখতে পারবেন, মন্দ কাজ অল্প করলেও দেখতে পারবেন। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, একটা কাজ যদি আমার আল্লাহর কাছে পছন্দ হয়ে যায় তাহলে কিয়ামতের ময়দানে আমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। ও হযরত উসমান, আপনি কি আমারে বলবেন এক ফোঁটা তেল মাত্র জমিনে পড়লো, এক ফোঁটা তেলের জন্য কি মানুষ ধমক দেওয়া লাগে খাদেমকে? এবার হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, ও সাহাবী, আমি এমনি ধমক দেই নাই, আমার তেলের জন্য আমি ধমক দেই নাই। যারা তেলের তেল বন্টন করার দায়িত্ব দিয়েছিলাম, দুইটা এলাকার দুইটা এলাকার দুইটা গ্রুপের জন্য আমি তেল বন্টন করতেছিলাম, একটা এলাকার লোকদের তেল কম পড়ে গেছে। কিয়ামতের কঠিন ময়দানে যদি এক ফোঁটা তেলের হিসাব আমার কাছে চাওয়া হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক ফোঁটা তেলের হিসাব আমি দিতে পারবো না। এই জনগণ যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামতের ময়দানে বিচার দায়ের করে, আমি ওসমান এই জনগণের কিয়ামতের কঠিন ময়দানে জনগণের কাছে আমি আসামি হয়ে যাব, আমার আল্লাহর কাছে আমি আসামি হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, নেতা তো এমন হওয়া দরকার, এক ফোঁটা তৈল যেন জনগণের কাছ থেকে হারিয়ে না যায়। আজকে কত নেতা আছে নিজের তেল গম যা আছে সব চুরি করতে পারে, কিন্তু জনগণকে জনগণের রাস্তায় রোডের জায়গায় বাসও দিতে পারে, এরকম নেতা আমাদের সমাজে আছে না নাই? এই জন্য নেতা হলে হযরত ওসমানের মতো নেতা হন, এক ফোঁটা তেলের চিন্তা করে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি এই চিন্তা করলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দেব? আর আপনি মানুষের রড নিয়ে, আপনি মানুষের বিল্ডিং এর টাকা নিয়ে, আপনি মানুষের আপনি মানুষের চাউল নিয়ে, গম নিয়ে, আজকে আপনি যদি দেশের মানুষের টাকা মেরে খান, কিয়ামতের কঠিন ময়দানে অবশ্যই জনগণ আপনারে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আসামি বানায় দিবে। ঠিক কিনা বলেন?
এই জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, এরপর আমি ক্ষমা চাইলাম, তাদের কাছ থেকে ক্ষমা ক্ষমা নিলাম এক ফোঁটা তেলের জন্য, যেন তারা আমার কাছে আমাকে আমাকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠ গড়ায় আসামি না বানায়। তাদের কাছ থেকে ক্ষমা নিয়ে এরপরে আমি হযরত উসমান শান্ত হলাম। এই জন্য এক ফোঁটা তেল পড়ার জন্য আমি ধমক দিয়েছি, আমার জন্য না, কিয়ামতের কঠিন ময়দানে যেন এই তাদের কাছে বিচার, তাদের কাছে আসামি হওয়া না লাগে। তিন নম্বর কারণটা কি আপনি আমারে বলবেন? হযরত উসমান বলছেন, সাহাবীরে, পিপিলিকাটা, যে পিপিলিকার মুখ থেকে খাবার রেখে দিচ্ছিলাম, সেই পিপিলিকাটা খাবার খেয়েছে, খাবার খাওয়ার পরও আবার ঘরে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু পিছনে কিছু পিঁপড়া সিরিয়াল ধরে আসতেছিল। ওই পিপিলিকাগুলো তারা যে খাবার খাবো ওই খাবারগুলো নাই। আমি চিন্তা করলাম, এই পিপিলিকা ঘরের মধ্যে খাবার না রেখে যেই পিপিগুলো যেই পিপিলিকাগুলো একেবারেই খায় নাই, ওই পিপিলিকাগুলো যেন একটু হলেও এখান থেকে খেতে পারে, এই জন্য তার মুখ থেকে খাবারটা রেখে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই ছিল হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর দান। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু দান করেছেন, যত উট লাগে আমি দেব। একদিন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পরে সাহাবায়ে কেরামদেরকে দেখে লক্ষ্য করে বললেন, সাহাবীরা রে, মদিনাতুল মুনাওয়ারায় আসার পরে আমার খুব ভালো লাগতেছে, কিন্তু মদিনাতুল মুনাওয়ারায় আমার পানি পান করতে বড় কষ্ট হয়, কারণ সব জায়গার পানি কিন্তু একরকম হয় না। আপনি খুলনা সাতক্ষীরার দিকে যাবেন, দেখবেন পানি লবণাক্ত হয়ে যাবে, পানি সবাই সেই জায়গার পান করতে পারবেন না। এই জন্য সব জায়গার পানি কিন্তু একরকম হয় না। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, মদিনাতুল মুনাওয়ারায় মক্কাতুল মুকাররমা ছেড়ে আমি এসেছি, সব কিছু আমার বড় ভালো লাগছে, কিন্তু মদিনাতুল মুনাওয়ারার পানি আমার কাছে লবণাক্ত লাগে। এমন একটা মিঠা কুয়ার পানি কি তোমরা আমারে কেউ ব্যবস্থা করে দিতে পারবা? যে ব্যক্তি আমারে একটা মিঠা পানির কুয়া ব্যবস্থা করে দিতে পারবা, আমি নবী কিয়ামতের কঠিন ময়দানে তার জন্য হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে রাখবো। সাহাবায়ে কেরামের মাথা তো নিচু হয়ে গেল। সাহাবায়ে কেরাম এই চিন্তা করল, আমাদের মদিনাতুল মুনাওয়ারায় লবণাক্ত পানি ছাড়া কোনো পানি নাই, আল্লাহ নবীকে কেমনে পানি দেব? আল্লাহ নবী আবার বললেন, সাহাবীরা, শুধু হাউজে কাউসারের পানি নয়, আমার জন্য যেই ব্যক্তি একটা মিঠা কুয়ার পানির ব্যবস্থা করতে পারবে, আমি নবীজি তার জন্য কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জামিনদার হয়ে যাব।
এবার সাহাবীরা আরেকজন আরেকজনের দিকে তাকায়, কে জানি আল্লাহ নবীর মিঠা পানির ব্যবস্থা করে দিতে পারে। এমন সময় হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনার কাছে মিঠা পানির কোনো সন্ধান নাই, কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ আমি পারবো। নবীজি বলেন, উসমান তুমি পারবে? তুমি কি তোমার বাড়ি কি মক্কায় না মদিনায়? হযরত উসমান বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমার বাড়ি তো মক্কায়। আল্লাহর নবী বলছেন, উসমান আরে তোমার বাড়ি যেহেতু মক্কায়, তুমি এসেছো মদিনায়, তুমি আমার মিঠা পানির ব্যবস্থা কিভাবে করবে? হযরত উসমান বলছে, রাসূলুল্লাহ জান্নাতের লোভ তো আর সামলানো যায় না, যেভাবে পারে আমার আমি আমার জীবন দিয়ে হলেও আপনার জন্য মিঠা পানির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী দোয়া করে দিলেন, উসমানের তুমি সন্ধানে বের হয়ে যাও। উসমান রাদিয়াল্লাহু আনহু সন্ধানে বের হয়ে গেল। অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত করে দিচ্ছি, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে? অল্প সময়ের ভিতরে আমি শেষ করে দেব। মোনাজাতের আগে সব কিছু শেষ করে ইনশাআল্লাহ বারোটার আগে আপনাদেরকে বিদায় দেব। তার আগে একটু মনোযোগ সহকারে শোনেন। উসমান রাদিয়াল্লাহু আনহু কুয়া কুয়ার পানি খুঁজতেছেন, খুঁজতে খুঁজতে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু পানি পাচ্ছে না। একটা সময় একজন লোক ডাক দিয়ে বলে, উসমান কি চিন্তা করো? হযরত উসমান বলছেন, আমার নবীর জন্য আমার নবীর জন্য মিঠা পানির ব্যবস্থা আমি করব বলেছি, আজকে কি আমার নবীর জন্য মিঠা পানির ব্যবস্থা করতে পারবো না? হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু লোকটা ডাক দিয়ে বলছেন, আল্লাহর কি কারিশমা, আল্লাহর কি কুদরত, মদিনায় মদিনাতুল মুনাওয়ারায় কোনো জায়গায় মিঠা পানির ব্যবস্থা নাই, কিন্তু একটা জায়গা এমন রয়েছে যেই জায়গায় যেই জায়গা বর্তমানে জান্নাতুল বাকি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের কবর রয়েছে, সেই জায়গায় একটা কুয়া আছে, তুমি গিয়ে দেখবা, সেই জায়গায় তুমি তালাশ করলেই মিঠা পানি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই জায়গায় যাওয়ার পরে হযরত উসমান খুঁজলেন কে আছে কুয়ার মালিক, খুঁজে পাওয়া গেল না। কুয়ার মালিকের স্ত্রীকে পাওয়া গেল, তার বাড়ি অনেক দূরে, কিন্তু কুয়াটা অনেক দিন হয়ে পড়ে আছে, কেউ এই কুয়ার সন্ধানও জানে না। এই কুয়া অনেক দিন হয়, এই কুয়ার পানি অনেকে পান করে না। এই কুয়াটা যে মাত্র পেলে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর আত্মাটা মনে হয় বড় হয়ে গেল। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সেই বুড়ির কাছে গেলেন, যে কুয়ার মালিকের স্ত্রী, সেই স্ত্রীর কাছে বুড়ি মার কাছে গিয়ে বললেন, বুড়িমা এই কুয়াটা কি বিক্রি করা যায় না? বুড়িমা বলল, কুয়াটা যদি বিক্রি করতে হয় সাধারণ কুয়ার দামে বিক্রি করব না, কয়েক গুণ বেশি দামে বিক্রি করব। ওই সময় বারো দেরহামে একটা উট কিনতে পাওয়া যায়। তখন ওই বুড়ি বলল, এক লক্ষ দেরহাম লাগবে। সুবহানাল্লাহ বলেন। যেখানে বারো দেরহামে একটা উট, তাহলে কত উট, কত শত উট কিনতে পারতো এক লাখ দেরহাম দিয়ে। এক লক্ষ দেরহাম। হযরত ওসমান ডাক দিয়ে বলতেছেন, বুড়িমা এক লক্ষ দিরহাম কেন, আমার জীবনের সব সম্পত্তি দিয়ে হলেও এই কুয়া আমার নবীর জন্য আমি ওয়াকফ করে দিতে চাই। লক্ষ লক্ষ টাকার মালিক ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। এরকম হযরত উসমানের জীবনী বলতে গেলে সারা রাত শেষ হবে, ফজরের আজান হয়ে যাবে, কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু দানের কথা শেষ হবে না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই উসমান রাদিয়াল্লাহু আনহু জান্নাতের টিকিট পেয়েছেন। এরপরে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কবরের পাশে গেলে পরে কাঁদতেন। লোকেরা জিজ্ঞেস করত, ওরে উসমান, কবরের পাশে তুমি কান্দো কেন? দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্পদ দিয়েছে, আবার কিয়ামতের কঠিন ময়দানে তোমার আল্লাহ জান্নাতের টিকিট দুনিয়াতে দিয়েছে। ওরে উসমান, তুমি কান্দো কেন? হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, লোকেরা রে, ওই এলাকাবাসী, ওই কবর হলো প্রথম ঘাঁটি। আল্লাহ নবী বলেছেন, কবর তো যার ভালো হয়ে যাবে তার জন্য পুলসিরাত ভালো হয়ে যাবে, তার জন্য হাসরের ময়দান ভালো হয়ে যাবে, তার জন্য মিজানের পাল্লা ভালো হয়ে যাবে। ওই কবর প্রথম ঘাঁটি যদি ভালো না হয় তাহলে পুলসিরাত ভালো হবে না, মিজানের পাল্লা ভারী হবে না, ডান হাতে আমল আসবে না। ওই কবরটা কারোর জন্য যদি ভালো হয়ে যায়, আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, তাহলে গোটা জিন্দেগি তার জন্য শান্তি। আর কবরটা যদি আও হুফরাতুম মিন হুফারিন নার, কবরটা যদি কারোর জন্য জাহান্নামের একটু গর্ত হয়ে যায়, সারা জীবন তার এই কষ্ট করা লাগবে। এই জন্যে আমি উসমান চিন্তা করি, ওই কবরে গেলে পরে আমার অবস্থা না জানি কি হবে। চিন্তা করে দেখেন, টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু কবরের কথা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলে নাই। আবার এদিকে আরেকজন নবীর জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, সে আলী রাদিয়াল্লাহু আনহু ছিল গরিব। সে আলী রাদিয়াল্লাহু আনহু একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, ফাতেমা, ঘরের মধ্যে কিছু নাই, কি করা যায় বলো? হযরত ফাতেমা একটা চাদর দিলেন বিক্রি করার জন্য। চাদর বিক্রি করে ছয় দিরহাম পেলেন। এই ছয় দিরহাম রাস্তা দিয়ে আসার সময় একজন আল্লাহ পাক একজন ভিক্ষুক সাজা একজন ফেরেশতা পাঠিয়ে দিলেন। এই ফেরেশতা এসে ভিক্ষুক সেজে বলেন, আলী রে, এই টাকাগুলো কি দান করা যায়? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই টাকার সাথে সাথে নিজে না খেয়ে তারা দান করে দিলেন। হযরত আলীর ভিতরেও ছিল পরকালের চিন্তা, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর ভিতরেও ছিল পরকালের চিন্তা। যে কথা আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম, আপনার টাকা থাকলেও আপনি আল্লাহর শুকর আদায় করেন, টাকা না থাকলেও ধৈর্য ধারণ করেন। এটাই হলো পরীক্ষা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। টাকা থাক আর না থাক, শীত থাক আর গরম থাক, এই শীতের বেলায় কষ্ট হবে, এরপরেও যারা উযু করে নামাজে দাঁড়ায় যাবে, কিয়ামতের কঠিন ময়দানে এই হাতের ভিতরে নূরেতে ঝলমল করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর এই নূর দেখে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তার খাঁটি উম্মতদেরকে চিনে নেবেন। এই জন্য বাবাজিরা, এই মুহূর্তে শীতের সময় উযু করা বড় কষ্টকর, নামাজ পড়া অনেক কষ্ট, মনে চায় না কম্বল থেকে উঠতে, কিন্তু এরপরেও যদি আপনি ঝাড়া দিয়ে ল্যাপটা যদি ফেলে দিয়ে বলেন না, আমার কবর আছে, আমার হাসর আছে, আমার মিজান আছে, আমার পুলসিরাত আছে, আমার সেখানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আজকে যদি আমি দুনিয়াতে ষাটটা বছর কষ্ট করি, পরকালে অনন্তকালের জীবন, যেই জীবনের কোনো মরণ নাই, যেই জীবনে যা চাইবেন তাই পাবেন, সেই জীবন, সেই জীবন আমাদের সাজানোর দরকার। দুনিয়া সাজানোর দরকার না আখিরাত? জোরে বলেন। আপনি আখিরাত সাজান, দুনিয়া অটোমেটিকলি আপনি পেয়ে যাবেন। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ কিয়ামত কায়েম করব, আবার তোমাদেরকে উঠাবো। আমি আল্লাহ এটা গোপন রাখলাম, কিয়ামত কোন দিন হবে, কার মরণ কোন দিন হবে।